বিসমিল্লাহির রহমানির রহিম। এক রেওয়ায়াতে এ সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করা হইয়াছে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার পেটের উপর ভর করিয়া শুইয়াছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমার পেটে কি ব্যথা হইতেছে? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, জি হ্যাঁ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, উঠো, নামাজ পড়ো, নামাজের মধ্যে শেফা রহিয়াছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার স্বপ্নযোগে বেহেশত দেখিলেন। সেখানে তিনি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জুতা ঘষিয়া চলার আওয়াজও শুনিতে পাইলেন। সকালবেলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিলেন, তোমার সেই বিশেষ আমল কি যাহার বদৌলতে জান্নাতেও তুমি দুনিয়ার ন্যায় আমার সঙ্গে সঙ্গে চলিতেছিলে? তিনি আরজ করিলেন, দিবারাত্রি যখনই আমার ওযু নষ্ট হয় তখনই ওযু করিয়া লই এবং যে কয় রাকাত তৌফিক হয় তাহিয়াতুল ওযু নামাজ পড়িয়া লই। হযরত সাফির রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, ফজরের নামাজ ত্যাগকারীকে ফেরেশতাগণ হে ফাজের বদকার, জোহরের নামাজ ত্যাগকারীকে হে খাসের ক্ষতিগ্রস্ত, আসরের নামাজ ত্যাগকারীকে হে আসি নাফরমান, মাগরিবের নামাজ ত্যাগকারীকে হে কাফের এবং এশার নামাজ ত্যাগকারীকে হে মুজি আল্লাহর হক বিনষ্টকারী বলিয়া ডাকিয়া থাকেন। আল্লামা সারানী রহমতুল্লাহ বলেন, এই কথা বুঝিয়া লওয়া উচিত যে বালা মুসিবত এমন সব বসতি হইতে হটাইয়া দেওয়া হয় যেখানকার লোকজন নামাজি। পক্ষান্তরে যে সকল বসতির লোক নামাজি নহে সেই সব স্থানে বালা মুসিবত নাজিল হয়। এইরূপ এলাকায় ভূমিকম্প বা বজ্রপাত হওয়া কিংবা বাড়িঘর ধসিয়া পড়া মোটেই অসম্ভব নয়। কেহ যেন এই ধারণা না করে যে আমি তো নামাজি, অন্যদের ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। বালা মুসিবত যখন নাজিল হয় তখন তাহা ব্যাপক হইয়া থাকে। স্বয়ং হাদিস শরীফে আসিয়াছে যে কেহ জিজ্ঞাসা করিল, আমাদের মধ্যে নেককার লোক মওজুদ থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হইতে পারি? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইলেন, হ্যাঁ, যখন খারাপি অধিক হইয়া যায়, কেননা সামর্থ্য অনুযায়ী সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজ হইতে বিরত রাখা তাহাদের জন্য জরুরি ছিল।